STP তে একটি গ্যাসের 112 ml আয়তনের ভর 0.22 গ্রাম। গ্যাসটির ওই নমুনায় কতগুলি অণু আছে? গ্যাসটির গ্রাম আণবিক ওজন কত? আমরা এই অঙ্কটা খাতায় লিখেছি, খাতায় করছি। দেখো, আমি এখানে লিখেছি এসটিপিতে একটি গ্যাসের 112 ml আয়তনের ভর 0.022 গ্রাম, গ্যাসটির নমুনায় কতগুলি অণু আছে? গ্যাসটির গ্রাম আণবিক ওজন কত? আমরা জানি এসটিপিতে কোনো গ্যাসের আয়তন 22.4 লিটার, ঠিক আছে? তাহলে 22.4 লিটারকে আমরা মিলিলিটারে প্রকাশ করলে কি হবে? হাজার দিয়ে, 10,000 দিয়ে গুণ করতে হবে, সরি 1000 দিয়ে গুণ করতে হবে। 22.4 ইন্টু 1 লিখে 3টে 0 ml। কেন মিলি লিটার থেকে মিলিলিটারে গেলে 1000 দিয়ে গুণ করতে হয়। তাহলে কি হবে? 2 2 4 3টে 0 বসাবো, একটার পর দশমিক, এই কেটে গেল, এখানে ml হলো। এইবার আমাদের এখানে কি বলে দিয়েছে? 112 ml গ্যাসের ভর দেওয়া আছে 0.22 গ্রাম, অঙ্কটাতে এটা দেওয়া রয়েছে। তাহলে 2200 22,240 না 400, সরি 22,400 ml গ্যাসের ভর কত হবে? 0.22 ইন্টু 22 4 2 0 বাই 112 গ্রাম, ঠিক আছে? কাটাকাটি করলে তুমি এখান থেকে এখানে যদি 100 বসিয়ে দাও, তাহলে দুটো শূন্য বাদ, এটা দিয়ে কাটলে এখানে 2 হবে, সমান সমান 44 গ্রাম, ঠিক আছে? তাহলে আমাকে সেকেন্ড আনসারটা চেয়েছিল গ্যাসটির গ্রাম আণবিক ওজন কত? গ্যাসটির আগেই করে দিচ্ছি সেটা, গ্যাসটির আণবিক ভর, গ্রাম আণবিক ভর, গ্রাম আণবিক ভর বা ওজন, ওজন কত না 44 গ্রাম হলো। এবার আমরা কি জানি, তাহলে 44 গ্রাম গ্যাসে, যে কোনো গ্যাসের অণুর সংখ্যা কত হয়? অণুর সংখ্যা কত হবে? আমরা জানি অ্যাভোগাড্রোর সংখ্যা যেটা সেটাই 6.023 into 10 to the power 23, ঠিক আছে? তাহলে 0.22 গ্রাম গ্যাসের অণুর সংখ্যা কত হবে? 6.023 into 10 to the power 23 by 44। এবার এই এখানে ইন্টু এখানটা হবে 0.22, অর্থাৎ এই দুটো দশমিকের জন্য আমি শুধু খালি এখানটায় একটা 100 বসিয়ে দিলাম, ঠিক আছে? তাহলে এবার তোমরা দেখো যে এই 22 দিয়ে যদি এটাকে কাটি এটা 2 হয়, এখানে এটা 2 দিয়ে কাটলে 3 দুগুণে 6.0, 2 একে 2 আর 2 একে 2 প্রায়, আর লেখার দরকার নেই। তাহলে কি দাঁড়াচ্ছে এখানে 3.011 into 10 to the power, নিচে দুটো শূন্য আছে মানে উপরের দুটো শূন্য কমে যাবে, দুটো শূন্য কমে গেলে কত হবে? 10 to the power 21, ঠিক আছে? তাহলে আমাকে যেটা চেয়েছিল গ্যাসটির নমুনায় কতগুলি অণু আছে, তোমরা এখানে লিখে দেবে গ্যাসটির নমুনায় 3.01 into 10 to the power 21 ও সংখ্যক অণু বর্তমান বা আছে, অণু আছে। এইভাবে অঙ্কটা শেষ করবে। Best of luck.